হ্যালো সবাইকে, কেমন আছো তোমরা সবাই? আজ আমি বানাবো পাকাল মাছের রেসিপি। প্রথমে পাকাল মাছটা খুব ভালো করে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়ে তার মধ্যে নুন হলুদ দিয়ে মেখে কড়াইতে সর্ষের তেল গরম করে মাছগুলো ভেজে নিতে হবে। লাল লাল করে বেশ ভেজে নিতে হবে। চলুন, মাছগুলো ভাজা হয়ে গেছে, এবারে আস্তে আস্তে তুলে নিতে হবে। ওই তেলের মধ্যে পাঁচ ফোড়ন ফোড়নে দিয়ে দিতে হবে, চেরা কাঁচা লঙ্কা দিয়ে দিতে হবে, আর আগে থেকে কেটে রেখেছিলাম আলুটা, ওই আলুটা দিয়ে দিতে হবে। দিয়ে খুব ভালো করে একটু নাড়াচাড়া করে নিতে হবে। নেওয়ার পরে আগে থেকেই আমি ওল কেটে রেখেছিলাম, সেই ওলটা এবারে ওই তেলের মধ্যে দিয়ে দিতে হবে। দিয়ে খুব ভালো করে নাড়াচাড়া করে নিতে হবে, মানে একটু ভেজে ভেজে নিতে হবে। তারপরে একটা টমেটো কুচি দিয়ে দিতে হবে। দিয়ে আবারও খুব ভালো করে নাড়াচাড়া করে নিয়ে পরিমাণ মতো নুন দিয়ে দিতে হবে। এই নুনটা দিয়ে 2-1 মিনিট খুব ভালো করে ভেজে নিতে হবে। তারপরে পরিমাণ মতো হলুদ, পরিমাণ মতো লঙ্কার গুঁড়ো দিয়ে খুব ভালো করে একটু নাড়াচাড়া করে নিতে হবে। 4-5 মিনিট খুব ভালো করে তেলের সাথে ওল আলু ভেজে নিতে হবে। নিলে আলু আর ওলটা খুব ভালো করে সেদ্ধ হয়ে আসবে। চলুন, এইবারে পরিমাণ মতো এখানে জল অ্যাড করে দিতে হবে। জল অ্যাড করে দিয়ে খুব ভালো করে নাড়াচাড়া করে আগে থেকেই যে আমি মাছটা ভেজে রেখেছিলাম ওই মাছটা দিয়ে দিতে হবে। দেওয়ার পরে 10 মিনিটের জন্য ঢাকা দিয়ে রাখতে হবে, কারণ আলু আর ওলটা খুব ভালো করে সেদ্ধ হয়ে আসবে। চলুন ঢাকনা খুলে দেখুন, প্রায় এই রকমই হয়ে গেছে তরকারিটা। আবারও একটু নাড়াচাড়া করে নিন। করে নেওয়ার পরে 2 মিনিটের জন্য ফুটিয়ে নিন। নেওয়ার পরে পরিমাণ মতো এখানে জিরের গুঁড়ো অ্যাড করে দিতে হবে। দিয়ে নাড়াচাড়া করে নামিয়ে নিলে একদম রেডি হয়ে যাবে পাকাল মাছ দিয়ে ওলের তরকারি। এই রেসিপিটা কেমন লাগলো তোমরা অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানিও। আর ভালো লাগলে অবশ্যই একবার বাড়িতে ট্রাই করো। ট্রাই করার পরে আমাকে কমেন্ট করে জানাতে কিন্তু ভুলবে না। আমার মনে হয় এই রেসিপিটা তোমাদের সবারই খুব ভালো লাগবে।